Hi, this Mithila, first semester, department of English.
তো আমি কি করব?
তুমি কি করবো মানে? তুমি তো অনেক কিছু করতে পারো। চাইলে আমার সাথে প্রেম করতে পারো। আমার না তোমাকে ভালো লাগছে।
আমি ভাবতাম যে ইউনিভার্সিটিটা অনেক রেপুটেটেড, অনেক ভালো, কিন্তু এখন দেখতেছি যে এটা একটা রিহ্যাব সেন্টার।
এই ছেলে, জানো তুমি আমার পিছনে কত ছেলেরা ঘুরে?
মেয়েদের পিছনে কি মেয়েরা ঘুরবে নাকি ছেলেরাই তো ঘুরবে?
আমার নামও মিথিলা। আমি যদি তোকে সাহায্য না করছি।
মন খারাপ করে আছো? তখন খারাপ ব্যবহার করেছি, I am so sorry.
এই, কোন দেশে হারায় গেছস?
দোস্ত, ছেলেটা কি হ্যান্ডসাম না রে?
এটা ছেলে না, এটা আমাদের ক্লাসের নতুন টিচার।
হ্যাঁ।
হ্যাঁ।
স্যার, আমি আর জানতাম না আপনি যে আমাদের ক্যাম্পাসের নতুন টিচার। স্যার, this is Mithila.
জানি, thanks.
Sir, আপনি না অনেক হ্যান্ডসাম।
আমি খুব খুশি হব আপনি যদি এখান থেকে চলে যান।
স্যার, আপনার সাথে আর একটু হাঁটি না।
Please leave. Class শেষ হয়েছে আরো পাঁচ মিনিট আগে, কেউ নাই ক্লাসে, আপনি একা কি করতেছেন?
Sorry sir. Sir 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 sir, আমি হয়তো আপনার মতো প্রেমের কবিতা বলতে পারি না, কিন্তু নিজের মনের অজান্তে আমি আপনাকে ভালোবেসে ফেলছি। I love you sir.
এগুলা কি? শেষবারের মতো বলতেছি, এরপর যদি এমন ফাইজলামি করো, ডিরেক্ট প্রিন্সিপালের কাছে যে বিচার দিব, মনে রাখবে।
স্যার.
তোমার তো সাহস কম না, তুমি ক্যাম্পাসের সামনে আমাকে এখানে ডাকলা, এগুলা কি?
এগুলো হচ্ছে ভালোবাসা।
আমি তোমাকে আগেও বলেছি, এখনো বলি, এসব প্রেম ভালোবাসার মধ্যে আমি নাই।
জানেন, সেদিন আমি আপনাকে চোখ বন্ধ করে বিশ্বাস করেছিলাম, কিন্তু আপনি এমনটা করবেন আমি ভাবতেও পারিনি। সেদিন সবাই আমাকে নিয়ে অনেক হাসাহাসি করছে।
I am sorry.
It's not okay. আচ্ছা থাকেন আপনি, আমি আসি।
কোথায় যাচ্ছ তুমি?
অনেক দূরে চলে যাচ্ছি। আমি এখানে থাকবো না, আপনাকে কেউ জ্বালাবেও না। আপনি বুঝেন না কেন আমি আপনাকে কত ভালোবাসি? আপনাকে ছাড়া যে আমি থাকতে পারবো না।
আমিও তোমাকে ভালোবাসি মিথিলা, কিন্তু কোনো একটা অদৃশ্য বাধার কারণে তোমাকে বলতে পারি না। I love you too.
কখনো ছেড়ে যাবেন না তো আমাকে?
তুমি ছেড়ে যাবো না তো?
ছেড়ে যাওয়ার জন্য তো ভালোবাসি নাই। আমি আপনার মনের ভিতরে লুকিয়ে থাকতে চাই, যাতে কেউ আমাকে দেখতেই না পারে।